চব্বিশ বছর জেনারেল সেক্রেটারি ছিলাম ক্রীড়া সংস্থার। আমার নাম মোহাম্মদ নাজির আহমদ চৌধুরী, তার নাম মৃত ইলাহি বক্স, জন্মস্থান ইব্রাহিমপুর, সুনামগঞ্জ সদর।
আপনি সুনামগঞ্জ
উনিশশো ছষট্টি ইংরেজি
ইন্টারমিডিয়েট সুনামগঞ্জ শহর কলেজ কত সালে?
আটষট্টি।
আপনি খেলাধুলা কিভাবে সম্পৃক্ত হয়েছিলেন?
খেলাধুলায় তখন সুনামগঞ্জে খেলাধুলা চলতো। আসুদর আলী ভুইয়া আমার উস্তাদ, উনি আমরা যখন খেলাধুলা করতাম উনি আমাকে পিক করতো, নিয়ে প্র্যাকটিস করাইতো। তখন ওইখান থেকেই আমি ব্রাদার্স ইউনিয়নে অংশগ্রহণ প্রথম করি। আমরা একটা টিম করি, ওর নাম হচ্ছিল ব্রাদার্স ইউনিয়ন। ওই টিমে খেলার থেকে আরম্ভ আমার খেলা। বিজি বিজি প্রেসে খেললাম প্রথম, ওয়ারিতে খেললাম, সাধারণ বিমায় খেললাম, এরপরে ইপিআইডিসিতে খেললাম। ইপিআইডিসি হলো চ্যাম্পিয়ন টিম। ওই টিমে খেলার পরে আমি ফুটবলার হয়ে জন্মগ্রহণ করলাম। মানে ন্যাশনাল প্লেয়ারে আসতে হইলে তো আপনার এরকম ক্রেডিট লাগবে। ওই ইপিআইডিসি যখন খেলি পাকিস্তান আমলে, তখন পাকিস্তানি প্লেয়াররাও খেলতো আমাদের দলে। ওই তখন থেকেই আমি ন্যাশনাল প্রথমে গেলাম নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, পাকিস্তানের রাওয়ালপিন্ডি, মুলতান, করাচি, এরপরে গেলাম মালয়েশিয়া, সিঙ্গাপুর, কুয়ালালামপুর।
বর্ণাঢ্য জীবনে অনেক খেলাধুলা করেছেন। বাংলাদেশের প্রত্যন্ত একটি জেলা সুনামগঞ্জ, দেশ বিদেশে জাতীয় এবং বিভিন্ন ক্রীড়া সংস্থার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য স্বীকৃতিস্বরূপ পুরস্কার পেয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি পুরস্কারের নাম বলেন।
পুরস্কার বলতে আমি ন্যাশনাল টিমে খেলছি। আর আমি চব্বিশ বছর জেনারেল সেক্রেটারি ছিলাম ক্রীড়া সংস্থার, সুনামগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি ছিলাম, ইলেক্টেড সেক্রেটারি চব্বিশ বছর ছিলাম। না, খেলাধুলার জন্য নিবেদিত প্রাণ দরকার। যারাই খেলবে, খেলাধুলায় আসবে, তারা সব কিছু বুঝলা মাঠে থাকতে হবে, তখন ভালো প্লেয়ার। আমি তো গ্রামের ছেলে, গ্রাম থেকে এসে টাউনে আসছি, টাউন থেকে এসে ঢাকায় গেছি, ঢাকাতে ন্যাশনাল টিমে খেলছি। এই তো আমার মতোই সেভেন্টি থ্রি
সেভেন্টি থ্রি।
খেলছি তো দুই তিন বছর, পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর পর্যন্ত।
আচ্ছা।